হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, ব্লাউজের ভিডিও নিয়ে চলে এসেছি। পুজোর কাজ তো শুরু হয়ে গেছে, তো যে কাজগুলো এসছে সবগুলোই বোডনেক ব্লাউজ। তো বাদ বাকি এখনও আছে, কিন্তু সেগুলো এখনও রেডি করা হয়নি। যেগুলো হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ কিছুদিন ব্লাউজের ভিডিওটা দেওয়া হয়নি, বাড়িতে ছিলাম না তার জন্য। তো এবার থেকে ব্লাউজের ভিডিও বা রান্নার ভিডিও দুটোই দেওয়ার চেষ্টা করব, কারণ এবার থেকে রেগুলার ব্লাউজের ভিডিও বা রান্নার ভিডিও দিতে পারবো, কারণ বাড়ি চলে এসেছি আর অর্ডারও আসা শুরু হয়ে গেছে। তো একটা কথা বলবো আপনাদের, অনেকে দেখছি না বন্ধুরা সাবস্ক্রাইব করে আনসেন্ড করে দিচ্ছে, কিন্তু কেন দিচ্ছে জানি না। তো সাবস্ক্রাইব করে যদি আনসেন্ড করে তো কতটা খারাপ লাগে বলুন। ভালো না লাগলে সেটা আপনার কাছে, কিন্তু সাবস্ক্রাইব করে যদি আনসেন্ড করেন সেটা কতটা কষ্টের এটুকু তো মানুষের বোঝা উচিত।